দিন দিন শরীরটা আরো খারাপ হয়ে যাচ্ছে, বয়স বাড়ার সাথে সাথে রোগ বাড়ছে আর দুর্বল হয়ে যাচ্ছি। আগের মতো এখন আর বেশি কাঠও কাটতে পারি না। হে আল্লাহ, তুমি যদি শরীরে একটু শক্তি দিতে।
বৃদ্ধ তার দুর্বল শরীর নিয়ে গাছ কাটতে যাওয়ার সময় হঠাৎ সে দেখল,
আরে এ তো দেখছি একটা শিয়াল বিপদে পড়ে আছে, যাই তাকে উদ্ধার করি।
বৃদ্ধ অনেক কষ্টে শিয়ালকে সাহায্য করলো। তখন শিয়াল বলল,
তোমাকে অনেক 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 ধন্যবাদ ভালো কাঠুরি। তুমি কিছু মনে না করলে তোমাকে ছোট একটা পুরস্কার দিতে চাই, চলো আমার সাথে।
কাঠুরি আর শিয়াল একটু সামনে গিয়ে দেখলো,
আরে এ তো একটা পাখির বাসা নিচে পড়ে আছে, আমাদের দরকার এই বাসাটাকে উঠিয়ে দেওয়ার।
হ্যাঁ চলো।
এই তো।
কা কা, আমার সাহায্য করার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ, কিন্তু তোমরা একসাথে কেন?
এই কাঠুরি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে, তাই তাকে একটা পুরস্কার হিসেবে জঙ্গলের ভিতরে দামি কাঠের গাছের সন্ধান দিতে যাচ্ছি।
ভালো করছো। আর এই কাঠুরিকে অনেক ভালো মনের বোঝা যাচ্ছে। কাঠুরি দাদা, এই যে গাছটা দেখছো, এটা একটা মায়াবী গাছ। কোনো ভালো মানুষ এই গাছের ফল খেলে আল্লাহ তার মনের নেক আশা পূরণ করেন।
আমি কি সুস্থ ও শক্তিশালী হতে পারবো?
ইনশাল্লাহ পারবে।
কাক কাঠুরিকে যে ফলটি দিল তা খাওয়ার সাথে সাথেই,
আরে আরে, আমি তো আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাচ্ছি, আর ইনশাল্লাহ নিজেকে শক্তিশালীও মনে হচ্ছে।
আল্লাহ ভালো মানুষকে তার পুরস্কার অবশ্যই দেন। এবার চলো আমার সাথে।
শিয়াল কাঠুরিকে একটি ভালো গাছের কাঠ দেখিয়ে দিল। আর কাঠুরি তাড়াতাড়ি গাছটিকে কেটে আস্ত গাছ নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে যাওয়ার পথে এক ছেলের সাথে তার দেখা হলো।
আরে ও কাকা, এ আমি কি দেখছি? এত বড় গাছ একাই নিতে পারছো, আর তোমাকে তো অসুস্থও দেখাচ্ছে না, ঘটনা কি?
শোন, তোকে খুলে বলি।
কাঠুরি ছেলেটিকে সব বলে দিল।
ঠিক আছে কাকা, এবার তুমি যাও। আর শোনো, এ কথা কাউকে বললে তোমার ক্ষতি হতে পারে, কাউকে বলো না কিন্তু।
ছেলেটি দ্রুত গাছটির কাছে যেতে লাগলো। ছেলেটি জানতো তার মন কাঠুরির মতো ভালো নয়, কিন্তু তবুও সে গাছটির কাছে গেল।
ও কাক, ও কাক, আমাকে একটা মায়াবী গাছের ফল দাও, আমিও শক্তিশালী হতে চাই।
কা কা, মায়াবী গাছের ফল সবাই খেতে পারে না, তুমি চলে যাও।
আমি জানতাম তুমি আমাকে এই ফল দেবে না, কিন্তু এই ফল আমি নিবই।
কা কা, আমি থাকতে পারবে না।
বুঝেছি, এভাবে পারা যাবে না। দাঁড়া, এই নে, এই নে, এই নে। আরে ওই তো একটা ফল পড়েছে।
কা কা, লোভী ছেলে, আমার কথা না মেনে ফলটা নিয়ে তো চলে যাচ্ছিস, কিন্তু তোর মতো মানুষ ফলটা খেলে মারা যাবি।
ছেলেটি ফল নিয়ে দূরে এসে ফলটা খেয়ে নিল। আর কাকের কথা সত্যি হলো, সে শক্তিশালী না হয়ে উল্টো মারা গেল।
আরে আরে আরে, আমার কি হচ্ছে? আরে আরে, আহ, ও ও ও ও ও।